আপনারা দেখতে পাচ্ছেন ওনার মাথার মাপ অনুযায়ী ক্যাপটা লাগিয়ে নিচ্ছি, একেবারে স্কিন শো করতেছে দেখেন। আর ফাইনাল লুক অনেক সুন্দর এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আদনান আছি আপনাদের সাথে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল ফার্মগেট থেকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কনসালটেন্ট রুম এবং সেটিং রুম, দেখতে পাচ্ছেন কাস্টমারের পূর্বের অবস্থা। আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে কাজটি করব ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে। নর্মালি আমি ট্যাপ অ্যান্ড গ্লু সিস্টেমে আগেও আপনাদেরকে দেখিয়েছি। আজকে ভিন্ন ধরনের একটি ক্যাপ, যেটা আপনারা ক্যাপটি দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান স্কিন বেস এবং মিরাজ। অনেকেই আমাকে কমেন্টস করেছিলেন যে অস্ট্রেলিয়া স্কিন বেস মিরাজের একটি ভিডিও দিতে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ক্যাপটা লাগিয়ে নিচ্ছি। অস্ট্রেলিয়ান স্কিন বেস মিরাজের একটি বৈশিষ্ট্য হচ্ছে একেবারে সামনে থেকে নিখুঁত মনে হবে, বোঝাই যাবে না যে এটা আসলে লাগানো চুল, মনে হবে একেবারে কপাল থেকে গজানো চুলের মতো। এবং দ্বিতীয় যে বিশেষত্ব সেটি হচ্ছে তালুতে একেবারে স্কাল্প শো করবে, মনে হবে একেবারে জীবন্ত ত্বক, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং আমি সামনে থেকে একেবারে সরিয়ে দেখাচ্ছি, একেবারে প্রথম থেকেই মনে হবে এটা গজানো চুলের মতো। তো এটা একটু এক্সপেন্সিভ কোয়ালিটি, যারা আসলে ভালো মানের চুল চান বা ভালো কোয়ালিটি চান তাদের জন্য বেস্ট চয়েস হবে এটি। আপনারা দেখতে পাচ্ছেন এখন পাশের চুলের সাথে আমরা ম্যাচিং করে দিচ্ছি চুলটাকে। ভিডিওটি খুব বেশি বড় নয়, যে কারণে আমরা স্কিপ করে করে দেখাবো আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন চুলটা কাটিং করা হচ্ছে। এই ফাঁকে আমি আমাদের অফিসের ঠিকানাটা একটু বলে দেই। আমাদের অফিস ঢাকা ফার্মগেট, বড় ফুট ওভার ব্রিজের পূর্ব পাশে চায়না টাউন মার্কেট আছে, ওই মার্কেটের পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, এবং আল-রাজী হসপিটালের দক্ষিণে দুইটা বিল্ডিং পরে এগারো নম্বর বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ফার্মগেটের যে কোনো জায়গায় এসে আপনারা আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করতে পারবো। এছাড়াও যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে স্ক্রিনে দুটি নাম্বারের যে কোনো একটি নাম্বারে কল করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কথা বলতে চাইলে যে কোনো একটি নাম্বার সেভ করে রাখুন। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে হেয়ার স্টাইল ইন্টারন্যাশনাল দশ থেকে নিয়ে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে কাজ করতেছে। সো আর দেরি না করে আজই চলে আসুন হেয়ার স্টাইল ইন্টারন্যাশনালের শোরুমে এবং আপনার কাঙ্ক্ষিত কাজটি করে নিন পছন্দের স্টাইলে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ প্রায় শেষ। আমরা এখন হেয়ার ড্রায়ার করে চুলটা পজিশন ঠিক করে দিচ্ছি বা চুলটা শুকিয়ে দিচ্ছি। একেবারেই ফ্রন্ট থেকে দেখাবো, ফ্রন্ট থেকে একেবারে ন্যাচারাল দেখতে পাচ্ছেন। এবং ক্লায়েন্ট যেই স্টাইলটা চেয়েছিল আমরা কিন্তু সেই স্টাইলটাই করে দিয়েছি। ইভেন এই ক্লায়েন্টের আরও একটি স্টাইল আমরা করেছি, আজকের ভিডিওতে সেটা দেখাবো না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওনার দ্বিতীয় যে স্টাইলটা আছে, উনি দুইটা স্টাইল লাইক করেছিলেন, যে কারণে আমরা দুইটি স্টাইলই করে দিয়েছি। তো আজকে একটি স্টাইল দেখানো হচ্ছে, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার ভিন্ন ধরনের যে স্টাইলটা আছে ওটা দেখিয়ে দিব। আপনারা জানেন হেয়ার স্টাইল সবসময় ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে। আজকের কাজটি যদি আপনার পছন্দ হয় আপনি কিন্তু এই স্টাইলে করে নিতে পারেন। আর যদি এই স্টাইল পছন্দ না হয় তাহলে চিন্তার কিছু নেই, আমাদের ইউটিউব চ্যানেলে একশো চল্লিশটার মতো ভিডিও আছে, আপনি প্রত্যেকটি ভিডিও দেখুন, যেই কাজটি আপনার পছন্দ হয় বা যে স্টাইলটি আপনার পছন্দ হয় ওই স্টাইলেই কিন্তু আপনি hair replacement করে নিতে পারবেন। সব থেকে ভালো হয় আমাদের অফিসে এসে আমাদের কোয়ালিটিগুলো দেখুন এবং দাম সম্পর্কে বিস্তারিত জানুন। এরপর যেটা আপনার পছন্দ হয় বা আপনার বাজেটের সাথে মিলে যায় আপনি ওটা দিয়েই কিন্তু hair replacement করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমাদের সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, হেয়ার স্টাইলের সাথেই থাকুন।